আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম SS computer থেকে আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। আসলে আজকে এমন কিছু ল্যাপটপ নিয়ে সাজাইছি আপনাদের, যেগুলো সবগুলাই বিজনেস সিরিজ এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের কাজ করা যাবে। এই ধরনের কিছু ল্যাপটপ নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেকটা ল্যাপটপের চেয়ে কিন্তু আগের চেয়ে অনেক বেশি প্রাইস ডিসকাউন্ট করে দেবো। আগে যে প্রাইসটা ছিল তার চেয়ে মিনিমাম এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত একটা ডিসকাউন্ট আজকে যাবে ইনশাল্লাহ। আর এই ল্যাপটপগুলো যদি আপনি পারচেস করতে চান, আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট। হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ SS Computers. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আপনি যদি একান্তই না আসতে পারেন, সেক্ষেত্রে বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি আমরা কিন্তু দিয়ে থাকি। অনলি ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করবেন, ল্যাপটপ পৌঁছালে ল্যাপটপ চেক করে বাকি টাকা কুরিয়ারকে দিয়ে ল্যাপটপ কিন্তু আপনি তুলে নিতে পারবেন। তো বন্ধু চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। কি কি ল্যাপটপ এখানে রাখছি, এর ফিচার কি, এর প্রাইস কি, আমরা সমস্ত কিছু কিন্তু ডিটেলসে ভিডিওর মাধ্যমে জানাবো। তো প্রথমে আমরা এদিক থেকে শুরু করব। প্রথমে যে ল্যাপটপটা আমরা দেখব এটা হচ্ছে এসার এর ট্রাভেল ম্যাট। আপনার এই ল্যাপটপ সম্পর্কে অনেকেই পরিচিত একটা ল্যাপটপ। এসার এর ট্রাভেল ম্যাট হচ্ছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসরের একটি ল্যাপটপ। আর আপনারা জানেন আমরা সবসময় বলি বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইসে সেল করে SS computer. সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম যদি থাকে তাহলে SS Computers. আপনার প্রথমে যেটা দিচ্ছি, আপনার সিক্স জেনারেশনের প্রাইসের মধ্যে আপনাকে আমি এইট জেনারেশন প্রোভাইড করব, যেটা ইতিপূর্বে গত ভিডিওর চেয়েও কিন্তু আরো এক হাজার টাকা কমে যাবে। এটা এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন এসার এর ট্রাভেল ম্যাট, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে। ল্যাপটপটা আপনারা দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ হবে, ওয়ান এইটটি রোটেট করা যাবে। আর এসার এর সবচেয়ে জনপ্রিয় সিরিজই হচ্ছে travel mat. Fingerprint sensor, backlight keyboard, double টাচের crack bar, core I five এর এইট জেনারেশন হওয়াতে চব্বিশশো বাসের র্যাম ইউজ করা হয়েছে ল্যাপটপটাতে। ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার আছে, তিনটা গিফট থাকবে এই ল্যাপটপটার সাথে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড সহ ল্যাপটপটার প্রাইস পাবেন অনলি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। অনলি তেইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে এসার এর ট্রাভেল ম্যাট এই ল্যাপটপটা কিন্তু পারচেস করতে পারতেছেন। সেকেন্ড যেটাতে ডিসকাউন্ট করবো কোর I five এর সেভেন জেনারেশন, এটা কিন্তু আমাদের কাছে শেষ হয়ে গেছিল, আবার নতুন করে চলে আসছে। কোর I five এর seven generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. মডেলটা বলে দিচ্ছি, এখানে লেখা আছে education series Yoga eleven E. আবার থ্রি সিক্সটি ডিগ্রি ট্যাব বানিয়ে ভাঁজ করে ফেলতে পারবেন কিন্তু আপনার ল্যাপটপটা। ল্যাপটপটাতে ডিডিআর ফোর এইট জিবি RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. যারা বেশি ব্যাকআপ নিয়ে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি উপকারে আসবে, কারণ ল্যাপটপটাতে সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টার মতো একটা ব্যাটারির ব্যাকআপ আসে। এই ল্যাপটপটা পূর্বের চেয়ে আরো কমে, আপনারা জানেন এটা প্রিভিয়াস প্রাইস ছিল তেইশ হাজার নয়শো টাকা। আজকে এই ল্যাপটপটা আমরা আরো ডিসকাউন্ট প্রাইসে অনলি একুশ হাজার নয়শো টাকা হলে আপনাদের আমার কাছ থেকে নিতে পারতেছেন। কোর I five এর seven generation Lenovo ThinkPad eleven Yoga, বেশি ব্যাকআপ সহ একটা ল্যাপটপ মাত্র একুশ হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ধরেন আজকে ল্যাপটপটা পারচেস করছেন, বাসায় নিয়ে যাবেন, পনেরো দিন আপনার মতো করে চালাবেন। যদি কোনো প্রবলেম এই পনেরো দিনে আপনি ফেস করেন, ল্যাপটপ রেখে ল্যাপটপ আরেকটা নিয়ে যাবেন। ল্যাপটপ যদি দিতে এসএস কম্পিউটার ব্যর্থ হয়, সেক্ষেত্রে আপনি মানি রিটার্নের সুযোগটা কিন্তু রয়ে গেছে। এরপরে সবচাইতে কমন ল্যাপটপ, এই ল্যাপটপটা হচ্ছে eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. এই মুহূর্তে এই মুহূর্তে না, অনেক দিন ধরেই কিন্তু জনপ্রিয় সিরিজের মধ্যে তুঙ্গে আছে এই ল্যাপটপটা, মানে একদম টপ লেভেলে আছে। Eight four zero G three, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. G থ্রিটা নিয়ে একটা কিছু তথ্য আপনাদেরকে দেই। যেমন এই ল্যাপটপটা বাজারে আসলেও অনেকটা নাপা ট্যাবলেটের মতো, সব দোকানেই পাবেন, কিন্তু এটার মধ্যে কিছু পার্থক্য আছে যেটা অনেকে জানেন না। জার্মানি সিরিজ হয়, আবার তাইওয়ানের হয়, চাইনিজ হয়, কয়েকটা সিরিজে কিন্তু এই জি থ্রি গুলো আসে। কোনো কোনোটায় ফুল এইচডি থাকে না, কোনো কোনোটায় ফিঙ্গারপ্রিন্ট থাকে না, ব্যাকলাইট থাকে না, অনেকগুলো ফিচার মিসিং থাকে, সেগুলো কিন্তু একটু কম মূল্যে কিন্তু এই জি থ্রি গুলো মার্কেটে পাওয়া যায়। আবার অরিজিনাল চার্জার যদি আপনি কারো কাছ থেকে না পান, যেমন আমি বলি প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল চার্জার যাবে, যদি না প্রমাণ হয় দেই নাই দশ হাজার টাকা জরিমানা। তো জি থ্রি আট জিবি র্যাম, আমাদের ফুল ফিচারটা বলে দেই, এটা ফুল এইচডি আইপিএস, চোদ্দ inch display, backlight keyboard, fingerprint sensor, SIM supported, আর আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল ফ্রেশ জার্মানির ভেরিয়েশন, অরিজিনাল চার্জার দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি প্রাইস নিয়ে বলেন যে ভাই বেশি হয়েছে, সেক্ষেত্রে এই সেম ল্যাপটপে যদি কপি চার্জার দিয়ে নেন বাইশ হাজার পাঁচশো টাকায় আমি নিজে আপনাকে দিতে পারবো। আর যদি অরিজিনাল চার্জার দিয়ে অথেন্টিক জিনিস পেতে চান তাহলে তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে জার্মানির ভেরিয়েশনের জি থ্রিটা কিন্তু আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে eight four zero G six, এই ল্যাপটপটা চিনেন না এরকম কেউ নাই, সবাই এই ল্যাপটপ সম্পর্কে অবগত। কারণ হচ্ছে এই মুহূর্তে সবচাইতে পপুলার ল্যাপটপের মধ্যে একটা হচ্ছে eight four zero G six. ল্যাপটপটাতে eight GB DDR four এর র্যাম আছে, চব্বিশশো বাসের, আর দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D আছে, গ্রাফিক্স আছে চার G B, fourteen point one inch matte technology display use করা হয়েছে, যেক্ষেত্রে চোখের কোনো ক্ষতি করে না। Full H D I P S display, matte technology, backlight keyboard, fingerprint sensor, double চ্যাটের ট্র্যাক বার, একদম সুপার ফ্রেশ হবে। পিছনের অংশটা দেখেন, জার্মানির ভেরিয়েশন, সুপার ফ্রেশ অবস্থায় জি সিক্স। এই মুহূর্তে আমরা কিন্তু দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা, উনত্রিশ হাজার নয়শো টাকা with original charger, original charger তিনটা গিফটের সাথে, পনেরো দিনের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই আপনি পেয়ে যাচ্ছেন।
এই মুহূর্তে জনপ্রিয়ের মধ্যে আরেকটা ল্যাপটপ আমাদের কাছে আসছে, সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero core i seven processor দিয়ে। যারা কোর I seven processor দিয়ে সেভেন ফোর ডাবল জিরো অনেকদিন ধরে খুঁজতেছিলেন, আমাদের কাছে এই মুহূর্তে দশ পিসের একটা কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। এই মডেলটা এত জনপ্রিয় কেন? অবশ্যই বিশেষ কিছু কারণ আছে। আপনি দেখেন এটার পিছনের অংশটা সুপার ফ্রেশ, আর এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু সম্পূর্ণ ন্যারো শেপের একটা ডিসপ্লে, ম্যাট টেকনোলজি ইউজ করছে, চোখের একদমই ক্ষতি করবে না। আপনার একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন হচ্ছে আপনার পাওয়ার বাটনের এইখানে, আপনার ব্যাকলিট কিবোর্ড আছে, আবার কোর I সেভেনের প্রসেসর, ডালাই বডি, এটা কিন্তু একদম ফুল ডালাই বডি, এই জন্য আবার মেটালিক হবে বডিটা, ওয়ান এইটি রোটেট করা যায়। আর ব্যাকআপের দিক দিয়ে এটা অনেক মারাত্মক ব্যাকআপ থাকে, সাড়ে ছয় ঘন্টা আট ঘন্টা এরকম ব্যাকআপের রেকর্ড আছে। কিন্তু আমরা সবগুলোতে একটা মিনিমাম গ্যারান্টি দিয়ে দিই ব্যাকআপের উপরে। এটাতে আছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I সেভেনের এইট জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা। ছত্রিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু কোর I সেভেনের eight generation Dell seven four double জিরোটা পেয়ে যাচ্ছেন। আর একটা স্পেশাল মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ল্যাপটপটা কিন্তু দুইটা বডিতে আমাদের কাছে আছে, দুইটাই আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ metal body X one Yoga, three sixty ঘোরায় দেখেন ট্যাব বানানো যাচ্ছে। স্টাইলিশ পেন আছে ল্যাপটপটার সাথে, খুবই চমৎকার স্টাইলিশ পেন, দেখেন অনেক জোস একটা পেন আছে। এটা কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে চার জিবি। এটা আমাদের যেটা কার্বন ফাইবারের বডি, ওটা কিন্তু আপনি পঁয়ত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মেটালিক বডি। এই ল্যাপটপটা নিতে চান অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আজকের জন্য স্পেশাল আরেকটা ছাড় দিয়ে দিচ্ছি এটাতে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা এই মুহূর্তে নিতে পারবেন। এটা কিন্তু আমরা বিয়াল্লিশ হাজার করে সেল করতাম প্রিভিয়াস প্রাইস, আপনি দেখে নেবেন। আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে metal body X one Yoga only আটত্রিশ হাজার পাঁচশো টাকা আজকের জন্য স্পেশাল প্রাইস আপনাদের জন্য। এরপর আরেকটা কমন ল্যাপটপ, এটা আসলে আমরা জাদুর ল্যাপটপই বলতাম না, এটা কিন্তু দুইটা ব্যাটারি, আমি অনেক ভিডিওতে দেখাইছি। এই যে এই ব্যাটারিটা খুলে রেখে ল্যাপটপটা কিন্তু অনায়াসে চালানো যায়, আর ভিতরে আরেকটা ব্যাটারি আছে। এই ল্যাপটপটা দেখেন, এটাতে full H D I P S display use করছে, ম্যাট টেকনোলজি, চোদ্দ দশমিক ওয়ান ইঞ্চি। এই ল্যাপটপটা ব্যাকলাইট কিবোর্ড আছে। আর এই ল্যাপটপটা কার্বন ফাইবার বডি হওয়ার কারণে এই ল্যাপটপটা কিন্তু কি বলে, এই বডি যে হিটের একটা ব্যাপার আছে, এটা কিন্তু এটা হয় না, যেহেতু বডিটা হচ্ছে কার্বন ফাইবার বডি। লেনোভো কিন্তু এর জন্যই কার্বন ফাইবারের বডিটা ইউজ করে।
এই জন্য বডি হিট কিন্তু একেবারে হয় না বললে চলেন। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের eight generation, T four eight zero. এই ল্যাপটপটা ডাবল ব্যাটারি সহ আমরা দিচ্ছি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই মুহূর্তে টি ফোর এইট জিরো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের কোর I seven এর এইট জেনারেশন আরেকটা মেশিন আপনাদেরকে দেখাবো। একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, কোর I seven এর eight generation seven four nine zero, একদম সুপার ফ্রেশ হবে। সেভেন ফোর নাইন জিরো এই ল্যাপটপটা কোর I seven এর এইট জেনারেশন, চোদ্দ দশমিক one inch matte technology display, backlit keyboard, এরপর ডাবল টাচ, একটা একবারে touch pad, super duper fresh, সাড়ে তিন থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, আট জিবি র্যাম, অরিজিনাল চার্জার, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি গ্রাফিক্সের সাথে কোর I সেভেনের এইট জেনারেশন আগের চেয়ে অনেক কম মূল্যে পাবেন, অনলি বত্রিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা পাবেন। এরপরে কোর I থ্রির সিক্স জেনারেশন একটা টাচ স্ক্রিন ল্যাপটপ দেখাবো। যারা এই মুহূর্তে যারা দেখা গেছে ট্রাভেলিং করেন ট্রাভেলিং করেন তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ এটা ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি ভালো থাকে। সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি এটা আমাদের কাস্টমার রিভিউ থেকে পাইছি, আমরা নিজেরাও চালাইছি, কিছু দেখছি, ভালো ব্যাকআপ থাকে। এটাতে আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে চার জিবি, কোর I থ্রির সিক্স জেনারেশন, আবার সম্পূর্ণ multi touch screen, three sixty tab বানানো যাবে। ল্যাপটপটার প্রিভিয়াস প্রাইসের চেয়ে আরো এক হাজার টাকা কমে দিব, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। আঠারো হাজার পাঁচশো, কোর I থ্রির সিক্স জেনারেশন। যারা চাচ্ছেন ভাগ্যের পরিবর্তন করবেন, স্টুডেন্ট, ঠিক আছে, আমরা কিন্তু আমাদের এসএস কম্পিউটার কিন্তু সব স্টুডেন্টদের জন্য কিন্তু বিশেষ ছাড় আছে, আপনারা জানেন কিনা। স্টুডেন্ট কার্ড শো করে যদি ল্যাপটপ কিনতে আসেন, এক হাজার থেকে মডেল ওয়াইজ পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাইতে পারেন। স্টুডেন্ট কার্ড শো করলে যে কোনো সময়, এটা কোনো মান্থ বা বছর এরকম না ব্যাপারটা, স্টুডেন্টের জন্য সবসময় আমরা আলাদা একটা সুযোগ দিয়ে থাকি। কারণ হচ্ছে তারা ফ্রিল্যান্সিং করবে, তাদের আমরা বুঝি যে আসলে এদের বাজেটগুলো সীমিত থাকে, এর জন্য এদেরকে বিশেষ ছাড় এসএস কম্পিউটার বরাবরই দিয়ে থাকে। এরপর হচ্ছে যারা স্টুডেন্ট বাজেট নিয়ে কাজ ল্যাপটপ খুঁজতেছেন, একেবারে চিপ বাজেট, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক ডিজাইন শিখবেন, ম্যাক্স ক্যাটালগের কাজ শিখবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা, ভিডিও এডিটিং শিখবেন। এটা কিন্তু দুইশো দুই হাজার আপনার তেরো চোদ্দ অটো ক্যাডও চালানো যায় এই ল্যাপটপটা দিয়ে। এই ল্যাপটপটা একুশ বাইশের কিন্তু আপনার word, Excel, power point easily চলে যায়। ল্যাপটপটাতে চার জিবি র্যাম আছে, একশো আঠাশ G B S S D, Pentium silver dual কোরের হচ্ছে নাইন জেনারেশন, টু জিবি আছে গ্রাফিক্স। যারা অল্প টাকায় ল্যাপটপ কিনে ভাগ্যের পরিবর্তন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিভাইস। ল্যাপটপটা হচ্ছে সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়। এই ল্যাপটপটা আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি অনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। বারো হাজার নয়শো নিরানব্বই টাকা Dell Latitude three one nine zero এই ল্যাপটপটা নিতে পারবেন।
এরপরে এই একটা ল্যাপটপ, এটা কিন্তু কোর I three processor দিয়ে। যাদের পেন্টিয়াম ডুয়েল কোরের প্রসেসর পছন্দ হবে না, তারা কিন্তু চাইলে কোর I three এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। কোর I থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, গ্রাফিক্স আছে টু জিবি, সরি গ্রাফিক্স আছে four G B, four G B graphics, core i থ্রির সেভেন জেনারেশনের প্রসেসর, সাড়ে তিন থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপটা কিন্তু আমরা একটা অফার মূল দিয়ে রাখছি, অফার ওই অফারে কিন্তু আছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। স্টক খুবই কম আছে, যাদের I three প্রসেসরের ল্যাপটপ দরকার মনে করেন সেভেন জেনারেশন, খুব দ্রুত কালেক্ট করবেন, অল্প কিছু আমার কাছে আছে এই মুহূর্তে। এরপর একটা বিগ ডিসপ্লে ল্যাপটপ দেখাবো, যারা বড় ডিসপ্লে খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য eight four eight five zero G three, core i five এর সিক্স জেন, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আছে গ্রাফিক্স। ল্যাপটপটা দিয়ে ভিডিও এডিটিং থেকে শুরু করে graphic design, max catalogue, web design সব ধরনের কাজগুলো অনায়াসে করে নেওয়া যায়। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজ হচ্ছে fifteen point six inch, matte technology display, backlight keyboard, fingerprint sensor, double touch track bar. জার্মানির ভেরিয়েশনের এই ল্যাপটপটা অরিজিনাল চার্জার, পনেরো দিনের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে, তিনটা গিফটের সাথে পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে Dell three one nine zero, যারা এই ল্যাপটপটা সবাই চেনেন, নাইন জেনারেশনের একটি ল্যাপটপ, থ্রি সিক্সটি ঘোরায় ট্যাব বানানো যায়। ল্যাপটপটাতে র্যাম আছে চার জিবি, এসএসডি আছে একশো আঠাশ জিবি, টু জিবি আছে গ্রাফিক্স। ল্যাপটপটার প্রাইস কিন্তু একদম রিজনেবল, অনলি ষোলো হাজার নয়শো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপর এটা আছে T four six zero S touch screen, T four six zero S touch screen, core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. এটাও কিন্তু দুইটা ব্যাটারি, যারা বেশি ব্যাটারি আশা করতেছেন তাদের জন্য কিন্তু এটা অরিজিনাল কালারের সাথে এই ল্যাপটপটা দিচ্ছি একুশ হাজার নয়শো টাকা অনলি, একুশ হাজার নয়শো টাকা। এরপর T four seven zero S, core i five এর সেভেন জেনারেশন, একদম কমন ল্যাপটপগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে ল্যাপটপটাতে। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তেইশ হাজার নয়শো টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, ব্যাকআপের উপরে গ্যারান্টি দিই। ল্যাপটপের কিনে নেওয়ার পরে কিন্তু আমাদের দায়িত্ব শেষ না, পাঁচ বছর পর্যন্ত আপনাদেরকে ফ্রি সার্ভিস কিন্তু SS computer দেয়। কিছু আরো কিছু কমন ল্যাপটপ আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ZBook fifteen U G six. এই ল্যাপটপটা কিন্তু সবসময় জনপ্রিয় ছিল, এর বিশেষ কিছু কারণও আছে। কারণ হচ্ছে যারা দিন রাত চব্বিশ ঘন্টা ল্যাপটপ অন করে রাখেন, বন্ধ করার সুযোগ হয় না, তাদের জন্য কিন্তু এই ZBook fourteen U G six. Sixteen G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে এইট জিবি। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেতে পারেন কিন্তু চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর আমি আপনাদেরকে বলবো, আমি সবসময় বলি যে অনেক গিফট দিয়ে লোভনীয় লোভ দেখায় কিন্তু SS computer আনতে চাচ্ছেন আপনাদেরকে। আমার আমার কাজ করার সিস্টেমটা হচ্ছে সবচাইতে কম দামে বিক্রি করবো, এটা হলো আমার সিস্টেম। চেষ্টা করবো বাংলাদেশের চেয়ে বাংলাদেশের সবচাইতে কম দামে বিক্রি করব এবং সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে SS computer. এরপরে আপনাদেরকে দেখাবো রাইজেনের কয়েকটা ল্যাপটপ, এরপরে ভিডিও শেষ করে দিব। এটা হচ্ছে, এটা রাইজেন না, এটা হচ্ছে four four zero G seven core i five এর টেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে জি সেভেন আমরা দিব অনলি চল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে রাইজেন সেভেনের সাতচল্লিশশো পঞ্চাশ you series, sixteen G B RAM আছে, five twelve G B S S D, graphics আছে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, আর আট জিবি আছে শেয়ার গ্রাফিক্স। ছেচল্লিশ সাতচল্লিশশো পঞ্চাশ you Ryzen seven G seven, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস থাকবে অনলি ছেচল্লিশ হাজার নয়শো টাকা অনলি। এরপরে হচ্ছে রাইজেন ফাইভের আরটা seven four five G five Ryzen, sorry এটা হচ্ছে রাইজেন ফাইভ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one G B dedicated graphics দিয়ে আঠাইশ হাজার নয়শো টাকা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও আর আজকে লম্বা করবো না, সর্বশেষ একটা ল্যাপটপ দেখে আজকের মতো বিদায় নেব, সেটা হচ্ছে eight five zero G six. এই ল্যাপটপটা কিন্তু অনেকেই খুঁজেন, আমাদের কাছে এই মুহূর্তে হিউজ একটা কোয়ান্টিটি, এনেও একটা আছে, এখানেও চারটা দেখতেছি, হাতে একটা পাঁচটা, অ্যারাউন্ড আট দশটা হইতে পারে। এই ল্যাপটপটাতে আছে কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি, ডাবল টাচের ক্র্যাকবার টাচ, আর হচ্ছে numeric keyboard, fingerprint sensor, backlit, সকল ধরনের ফ্যাসিলিটি সহ fifteen point six inch matte technology display, সম্পূর্ণ মেটাল বডি, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। আসতে হলে আপনি আসবেন ঢাকা মিরপুর দশ নম্বর, মিরপুর দশ নম্বর নেমে শাহ আলী প্লাজা আছে, এটার পিছনে আসবেন। শাহ আলী প্লাজাতে আমাদের দোকান না, শাহ আলী প্লাজার ঠিক পিছনে road number three Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ SS Computers. স্ক্রিনে দুইটা নাম্বার আছে, আপনাদের চাইলে যদি চিনতে অসুবিধা হয় যে কোনো সময় ফোন দিয়ে আমাদের কাছ থেকে চাইলে অ্যাড্রেস বুঝে নিতে পারেন, বা দশ নম্বর নেমে ফোন দিলেও আপনারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা নেক্সটে আমাদের লোকেশন দেখিয়ে একটা ভিডিও আপনাদেরকে দিব, যাতে আপনারা চিনতে খুবই সুবিধা হয়। তো আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারের ফ্যাসিলিটি আছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটা বুঝে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।